প্রধানমন্ত্রী হয়ে প্রথমবারের জন্য ভারতে এসেছেন ইউকের প্রধানমন্ত্রী keir starmer। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ পরিবেশে খোশ মেজাজে গল্প করার ছবি ইতিমধ্যেই সাড়া ফেলেছে রাজনৈতিক মহলে। ভারতে এসে দুই দেশের ব্যবসা নিয়েও একাধিক উদ্যোগের ঘোষণা করেছেন স্টারমার। প্রশংসা করেছেন ভারতের অর্থনীতির। প্রধানমন্ত্রী narendra modi র নেতৃত্বে প্রশংসা করে স্টারমার বলেন, ভারত এখন গ্লোবাল প্লেয়ার। এই শক্তিশালী নতুন ভারত আজ সারা বিশ্বে সমাদৃত। গত কয়েক দশক ধরে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার দাবি জানাচ্ছে ভারত। বিভিন্ন সময় সদস্য দেশগুলোর সমর্থনও পেয়েছে নয়াদিল্লি। ভারতের বিরাট জনসংখ্যা, অর্থনীতি এবং আন্তর্জাতিক শান্তি রক্ষা ও কূটনীতিতে সক্রিয় ভূমিকা পালন করে আসছে। মোদী জমানায় এই কাজ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। কোভিডকালে বিভিন্ন দেশে সহায়তা পৌঁছানো, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ, সেখানে আমেরিকা ইরানের জড়িয়ে যাওয়া, সব ক্ষেত্রেই বিশ্ব শান্তির জন্য অতি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে মোদীর ভারত। স্বাভাবিকভাবেই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে জায়গা পাওয়ার জন্য ভারত। কয়েক বছর আগে কোয়াড সম্মেলনে অংশ নিয়ে জি-20 এবং গ্লোবাল সাউথে প্রধানমন্ত্রী মোদীর ভূমিকায় প্রশংসা করেছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেই সময় মোদীর পোল্যান্ড ও ইউক্রেন সফরের কথাও তুলে ধরেন বাইডেন। ভারত মহাসাগরীয় অঞ্চলে শান্তি রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে ভারত। সন্ত্রাসবাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নিতে সময় নেয় না মোদীর নেতৃত্বাধীন ভারত। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ এত জরুরি কেন? অনেক বছর ধরে UNSC তে স্থায়ী সদস্য হিসেবে ভেটোর ক্ষমতা পেয়ে আসছে রাশিয়া, আমেরিকা, চীন, ফ্রান্স, ইংল্যান্ড। হাতে ভেটো ক্ষমতা এলে দেশের স্বার্থ জড়িয়ে এমন অনেক বিষয়ে শক্তিশালী সিদ্ধান্ত নিতে সুবিধা হবে ভারতের। সারা বিশ্বে প্রভাব বাড়বে ভারতের। মুম্বাই এসে ভারতের UNSC তে স্থায়ী সদস্যপদের দাবিকে জোরদার করলেন স্টারমার। তিনি বলেন, ভারত এখন গ্লোবাল প্লেয়ার, UNSC তে ভারতের যোগ্য জায়গা পাওয়া উচিত। আমরা সেদিকেই তাকিয়ে থাকব।
And we want to see India taking its rightful place on the UN Security Council too.
রাষ্ট্রসংঘে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে চলেছে ভারত বলে সম্প্রতি আশা জাগিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তারপরই নিরাপত্তা পরিষদের এক স্থায়ী সদস্য ইউকের প্রধানমন্ত্রী স্টারমারের বক্তব্য UNSC তে ভারতের ভেটো পাওয়ার দাবিকে শক্তিশালী করবে, এ বিষয়ে সন্দেহ নেই। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।